এই হচ্ছে বক্সগুলো মূলত এভাবে আসে আমাদের কাছে। তো এইভাবে আপনার ফোনটা খুলবেন এভাবে। তো সেই স্যামসাংয়ের Note 20 Ultra ডিভাইসটি আপনার 12 জিবি 256 জিবি। মূলত আপনার চার্জার থাকতেছে এখানে, আপনার চার্জার পাবেন, আপনার বিভিন্ন আনুষঙ্গিক হেডফোন থেকে শুরু করে সব কিছু কিন্তু এটার ভিতরে থাকবে। হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন তো স্যামসাংয়ের নোট সিরিজের লেটেস্ট যে ডিভাইসটা সেটা হচ্ছে Note 20 Ultra, 12 GB 256 GB full box কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে এখন। আর এই সেটটা কিন্তু আপনার নোট সিরিজের সর্বোচ্চ ক্যাটাগরির ফোন। এরপরে কিন্তু নোট সিরিজ আর ফোন বের করে নাই, মানে Note 20 Ultra পরে আর কিন্তু কোনো ফোন আসে নাই। এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন 865 দিয়ে 50x zoom use করছে, অর্থাৎ হচ্ছে আপনার স্যামসাংয়ের S20 Ultra থেকে কিন্তু 100x zoom use করছে, কিন্তু Note 20 Ultra কিন্তু আপনার 50x পর্যন্ত জুম সাপোর্টেড, আর সেটা কিন্তু Note 20 Ultra পর্যন্তই ওদের শেষ। এরপরে কিন্তু ডিভাইস আর মার্কেট বের হয় নাই। তো 12 জিবি 256 জিবির এই ভেরিয়েন্টটা আপনার নোট সিরিজ মানে কিন্তু এস পেন থাকবে 100%, আর এস পেনগুলো কিন্তু 100% কানেক্টেড হয় কিনা সেটা আপনার চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর প্রত্যেকটা ফোনেই কিন্তু একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে আমাদের হাতে আসছে, আর ফুল বক্স, ভিতরে চার্জার টার্জার হেডফোন যা থাকে আনুষঙ্গিক যাবতীয় সব কিছুই কিন্তু পেয়ে যাবেন আপনারা একটি বক্সই। হ্যাঁ, তো দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, একটা হচ্ছে আপনার ব্রোঞ্জ কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। দুইটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। আর এই ফোনগুলো হচ্ছে মূলত আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা আদর্শ ফোন। আর ডিসপ্লেটা অনেকটা আপনার স্যামসাং S22 আলট্রার মতো করছে, অনেকটা S22 আলট্রার মতো। আর সামনের কার্ভ থেকে শুরু করে আপনার পাঞ্চল, তারপর হচ্ছে আপনার যেই নষ্ট সব কিছু মিলিয়ে কিন্তু আপনার ইয়ের মতো করছে, 2 আলট্রার মতো ডিসপ্লেটা করছে। তো এটাতে র্যাম থাকবে আপনার 12 জিবি, রোম থাকবে 256 জিবি, সিম কিন্তু একটা ইউজ করতে পারবেন। আর অবশ্যই এটা কিন্তু স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, আর এটা হচ্ছে আপনার কোরিয়ান ভার্সনটা। হ্যাঁ, এটা কিন্তু আপনার মেড ইন কোরিয়ান ভার্সনটা। তো যারা আপনার একটু বড় ডিসপ্লের ভিতরে ফোন খোঁজেন দাম কমের ভিতরে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আজকে। তো Note 20 Ultra কিন্তু মূলত একটা আদর্শ একটা ফোন, কারণ হচ্ছে এটা চিপসেটটা কিন্তু একটা হায়ার লেভেলের চিপসেট যেটা ইউজ করছে স্যামসাংয়ের S20 আলট্রাতে। আর S20 Ultra Note 20 Ultra কিন্তু আপনার একই সময় বের হয়েছে, হ্যাঁ, 2020 সালের ফোন কিন্তু Note 20 Ultra। তো এই ফোনটা আপনারা যারা পারচেস করতে চান, এটা বক্স আমাদের কাছে প্রাইস পাবেন অনলি 47,000 টাকা। তো মাত্র 47,000 টাকায় কিন্তু আপনি Note 20 Ultra পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম ফুল বক্স, অরিজিনাল চার্জার এবং হেডফোন টেডফোন যা আছে ভিতরে সব কিছু সহ কিন্তু আপনি 47,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটা ক্যামেরাটা বলতে গেলে ক্যামেরাটা আমি আপনাদের দেখাবো এখন। দেখুন, এটার ক্যামেরা কিন্তু টোটাল আপনি 50x zoom করতে পারবেন কিন্তু এটা দিয়ে। এটা কিন্তু আপনার 100x zoom না, এটা কিন্তু 50x zoom total. হ্যাঁ, এই যে টোটাল আপনি 50x পর্যন্ত জুম নিতে পারবেন এটা দিয়ে। আর এটা হচ্ছে আপনার আলট্রাওয়াইড মোড। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 0.5x হচ্ছে আপনার আলট্রাওয়াইড মোড। আর একটু ভালো করে যদি আপনাদের দেখাই আমি ক্যামেরাটা কিন্তু এক কথা জোস, অনেকটা একটু আলট্রার মধ্যেই।
আর ভিডিওতে আপনি জুম পাবেন টোটাল 20x পর্যন্ত। হ্যাঁ, ভিডিও জুম কিন্তু বেশি, ভিডিও জুম কিন্তু আপনি 20x পেয়ে যাবেন এই সেটটাতে। হ্যাঁ, তো রাফ অ্যান্ড টাফ যারা ফোন ইউজ করতে চান তারা কিন্তু ফোনটা অবশ্যই দেখতে পারেন। মাত্র 47,000 টাকায় কিন্তু আপনি ফুল বক্স একদম নিউ কন্ডিশন নিউ ভেরিয়েন্টে কিন্তু ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই ফোনটা নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে Jamuna future park level 4 048 A2 phone Phoenix শপে। আর যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি ফোনের টোটাল কন্ডিশনটা কিন্তু আমাদের কাছে দেখতে পারবেন। অনলি 2040 টাকা দিয়ে কিন্তু ফোনটা আপনি কুরিয়ারে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায়, জেলা সদরে নিতে হবে আপনাকে। আর কন্ডিশনে নিলে আর এটা কিন্তু আপনি ফোন খুলে দেখে চেক করে কিন্তু প্রোডাক্টটা আমাদের আর কুরিয়ার অফিস থেকে রিসিভ করতে পারবেন। হ্যাঁ, তো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার বেল আইকন প্রেস করে পাশে থাকবেন নতুন নতুন ফোনের আপডেট পাওয়ার জন্য। অবশ্যই ইমরান বিডি ব্লগসের পাশে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।